অনেক দূর থেকে এসছে।
শাহরুখ খান, মাধুরী দীক্ষিত এরা তো সব আছে, তো দেখার জন্য সব পাগল, কিন্তু আমি মেনলি পূর্ণিমাদিকে দেখার জন্য পাগল।
করলে আমার
চলে যাও, বাড়ি চলে যাও, তাও তোমাকে বলতাম না তুমি লস্যি দাও, লস্যি খেয়ে বাড়ি যাবো।
তুমি বলতে না লস্যি দাও। এই দেখো ওরা এসছে, কত কিছু নিয়ে এসছে। তো এই যে এই শাড়িটা এনেছে, আমার খুব পছন্দ হয়েছে, খুব। অনেকদিন পর তাতানের পাউরুটি, এটা আস্তে আস্তে খা, পাউরুটি খেতে ইচ্ছা হয়েছে আজকে।
গরম। হুম,
নিজেই দেখে বললো আমাকে পাউরুটি দাও। পাউরুটির নাম গন্ধ তো নিতে চায় না।
আজকে হট করে ইচ্ছে করলো।
ঠিক আছে,
বাদাম দিয়েছে নাকি?
বাদাম? তুই পাগল? তো ডিম টোস্টটা কেউ বাদাম দেয়? সবেতেই সন্দেহ চোখে দেখে।
তোমার জন্য সবকিছু ইয়ে বাবা।
হ্যাঁ, আমি ডিম খাবো না, আমি দুধ দিয়ে খাবো।
হুম, ভালো লাগছে।
ভালো আছে? খা। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার। শনিবারের এখন অনেকটা বেলা হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। এই জাস্ট আমরা ব্রেকফাস্ট করে উঠলাম। সকাল তো শুরু হয়েছে অনেকক্ষণ আগেই, ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। দুধ নিয়ে এসেছি। দুধ নিয়ে আসার সময় দোকানে গেছিলাম, চাল, আলু, পেঁয়াজ এগুলো সব নিয়ে আসলাম। বাবা, আলু পেঁয়াজের যা দাম বেড়েছে, পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজ আনলাম আজকে, আর পঁয়ত্রিশ টাকা কেজি আলু। বাপরে, দিন দিন দাম বেড়েই চলেছে। মানুষ যদি বলে যে কিছু না হোক অন্তত আলু সেদ্ধ ভাত খেয়ে থাকবো, সেটাও পারবে না, আলুর যা দিন দিন দাম বাড়ছে। চলো এদিকে বাসন কোসন সব পরিষ্কার হয়ে গেছে, জায়গা মতো রেখেও দিয়েছি। রান্নাঘর পরিষ্কার, দুধ জাল দেওয়া তো অনেক সকালেই হয়ে গেছে। তো এইবার যাবো রান্নাবান্নার দিকে, তবে তার আগে আমার ভিডিওর কাজ একটু বাকি আছে, ওটা কমপ্লিট করে তারপর রান্নাবান্নায় আসবো। রান্না করার এই টাইমটা রান্নাঘরটা পুরো অগোছালো থাকে, দেখতে কেমন অস্বস্তি লাগে, কিন্তু কিছু করার নেই। ওই সব কিছু রেডি করে রান্না বসাতে গেলে না দেরি হয়ে যাবে। তো এখানে উচ্ছে আর আলুটা আগে কেটে নিয়েছি, ভাতটা উপর দেবো, হয়ে গেছে। উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিই। এখানে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এখানে আমাকে কথা বলতে দিচ্ছে না আমাকে। এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, আর এই যে মূলো, এই যে আবার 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 করছে আমাকে ডিস্টার্ব। এবার দেখিয়ে দেবো, তুই কর যা করবি। আর এখানে না কালকের কুমড়ো, ও কুমড়ো শাকের
আমি করি, একটু রান্না দাও। এটা কালকের না?
হয়ে গেছে, হয়ে গেছে, গরম হয়ে গেছে।
এটা কালকের না?
হ্যাঁ কালকে কালকের কুমড়ো শাকের চচ্চড়ি ছিল অল্প একটু, ওটাই আবার একটু গরম করে নিলাম। এবার মাছটা বসাবো।
হুম, কুমড়ো শাকের চচ্চড়ি ভালো লাগে খেতে।
হুম ভালো লাগে তো। হ্যাঁ
ডাঁটাও ভালো লাগে, কুমড়ো শাকও খেতে ভালো লাগে।
হ্যাঁ, আর আজকে মূলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল হবে।
আলু দেবে না?
না আলু না, এতে মূলো দিলে আলু দেয় না।
এই মা, আলু ছাড়া মাছ।
হ্যাঁ মাছের ঝোল এদিকে ফুটেই গেছে, মানে হয়ে গেছে আর কি, নামিয়ে দেবো। একটু ধনে পাতা দিয়ে দিলাম। আবার গুড়ি গুড়ি নেমেছে ঝিঝিরি। এই রান্নাবান্না হয়ে গেছে, এই যে ভাত, আর এই হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর ওদিকে তাতান পুজো দিচ্ছে, স্নান হয়ে গেছে, খেতে বসবে। এই যে কুমড়ো শাকের চচ্চড়ি কালকের, আর এই হচ্ছে মূলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এই হচ্ছে আজকে রান্নাবান্না। আজকে পুরো চুপচুপে করে মাথায় তেল দিয়েছি, শ্যাম্পু করব। তবে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে ফেলেছি, তোমাদের সামনে খুব একটা আসেনি, কারণ তাতানের আজকে দুপুরবেলা পড়া আছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোবে, তো তার জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে ফেললাম। এবার ওকে খেতে দিয়ে দেবো, দিয়ে আমি এদিকে গ্যাসটা মুছে তারপরে আমি স্নান করব। পরে আমি খেতে দিয়ে আমি স্নান টান করে একটু দরকারে বেরোচ্ছি, ওরা ওদের মতো বেরিয়ে যাবে পড়তে। বেরিয়েছিলাম তো ওখান থেকেই ফোনে ফোনে কথা যে তাড়াতাড়ি করে আসো, আমার সাথে একজন দেখা করতে এসছে। এই দেখো এনারা এসছে আমার সাথে দেখা করতে, আর সব থেকে বড় কথা অনেক দূর থেকে এসছে, আরামবাগের ওখান থেকে না, আরামবাগ থেকেও নাকি অনেকটা দূর, বড় ডঙ্গল।
হ্যাঁ, আরামবাগ। হ্যাঁ, জায়গার নাম বড়ডঙ্গল।
যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে যে এখন এরকম এত দূর থেকে, আমি তাই ভাবি যে কি কিসের জন্য এত দূর থেকে মানুষ কি করে আসতে পারে, কোনো ঠিকানা জানে না, ফোন নাম্বার জানে না, কিচ্ছু জানে না। তা সত্ত্বেও যখন তোমরা খুঁজে খুঁজে আসো না, বিশ্বাস করো আমি না ভাষায় প্রকাশ করতে পারবো না, তখন মনে হয় না সার্থক, এই প্ল্যাটফর্মে এসে যে এসছি এটা সার্থক। সে পয়সা পায় যা পায় সেটা পরের ব্যাপার, এই যে ভালোবাসাগুলো পাওয়া সেটা সবার ভাগ্যে জোটে না।
না না, সবার তোমাকে আমার খুব ভালো লাগে, আমি এই জন্যই এসেছি। সত্যি তোমাকে আমার খুব ভালো লাগে, মানে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এমনি নর্মালি এরকম করে বললে হয়তো কেউ বুঝতে পারবে, ভেতরটা যেই হনুমানের মতো ভেতরটা চিরে দেখাতে পারলে হয়তো।
ওরে বাবা,
না, তোমার বিশাল ভক্ত, বিশাল একদম।
আমি এইমাত্র পূর্ণিমাদিকে বলছিলাম, আমি এইমাত্র পূর্ণিমাদিকে তারপর কোয়েল, এইসব বিভিন্ন যেসব সিনেমা আর্টিস্ট আছে, বা ধরো শাহরুখ খান, মাধুরী দীক্ষিত, এরা তো সব আছে, তো দেখার জন্য সব পাগল, কিন্তু আমি মেনলি পূর্ণিমাদিকে দেখার জন্য পাগল। আমি এসেছি পূর্ণিমাদির জন্য।
সত্যি কথা, ভীষণ ভালো লাগলো, ভীষণ। যাক মাসিমা এসছো, এই মাসিমাকে এত দূরে টানা টানা করে নিয়ে এসছে। অবশ্য না, তোমরা তো চেক আপে এসেছিলে।
না, আমি মাকে বলছিলাম যে তুমি ওখানে বসো, আমি মাকে আমি মা
হ্যাঁ, আমি বলেছি চল যাবো, ও বলছে আবার যদি খুঁজে না পাই মা ফিরে আসবো। আমি বলছি, না, যে কোনো হোক উপায়ে খুঁজবোই, চ।
মানে আমার মাও আর মেনলি আজকে আসা কিন্তু মানে যেটা না বললেই নয়, মানে আমার মনের ইচ্ছাটা, আমার যে সুপ্ত ইচ্ছা সেটা যে মানে পূরণ হয়েছে, আমার আশা পূর্ণ, স্বপ্ন পূরণ হয়েছে, সেটা করেছে আমার হাজবেন্ড। মানে ও কিন্তু আমাকে সবসময় বলে যে তুমি তো দেখো, আমি যে দেখো আমার না পূর্ণিমাদিকে দেখার খুব ইচ্ছা, তো আমি পূর্ণিমাদির সাথে দেখা করবো। ঠিক আছে, তোমার স্বপ্ন পূরণ হবে। তো যেই মায়ের এরকম চোখ দেখাতে মায়ের এসেছি, তো যেই ওরকম হয়েছে, তো ও বলছে কি গো তোমার স্বপ্ন পূরণ করবে নাকি? তো
মানে
আমি দেখি না, আমি শুধু ওই নামগুলো আমি ওর কাছ থেকে শুনেছি, আপনাদের নামগুলো আমি ওর কাছ থেকে শুনেছি, আমি দেখি না।
হ্যাঁ, মানে মানে ও কিন্তু ভ্লগ দেখে না, ভ্লগ মেনলি আমিই দেখি, মাও দেখে না।
হ্যাঁ, সে তো ম্যাক্সিমাম মহিলারাই দেখে আমার ব্লগ।
হ্যাঁ, মা মাও দেখে না, এ তো শুধু খবর টবর নিয়েই বসে থাকে সারাদিন, খবর ওই নিউজ চ্যানেল সারাদিন। তো আমার মুখেই শুনেছে। তো ওর ইচ্ছা, মানে আমার ইচ্ছাটাও পূরণ করার জন্য ও যে আমাকে এতটা সাপোর্ট করেছে, যেটা আমি ভাবতে মানে ভাবতে পারিনি।
সম্ভব।
যে মানে অনেকেই তো হয় যে তুমি ভ্লগ দেখো, তুমি তুমি তোমার তুমি আমি কেন যাব, কিন্তু ও যে সেটা করেছে, যে না আমার মানে আমার জীবনের মানে প্রথম বোধহয় এত বড় স্বপ্ন পূরণ হলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বোঝো গিয়ে, আমি জানি না ওইসব। হ্যাঁ সেটাই।
মানে আমার মনের ইচ্ছা কবে থেকে ছিল, মানে কত বছর সেই লকডাউনের আগে আমি তো তোমার মানে ওই ভাইরাল ভিডিও হওয়ার পর থেকেই তোমার দেখি।
ওরে বাবা,
তো আমি তোমার ওই সবার প্রথম ওই ঘর গোছানোর ভিডিওটা, মানে সারাদিন ঘর পরিষ্কার করি, ওটা ওটা তো ওটা আমার ওটা ওটাই ফার্স্ট দেখেছি।
কোন ভিডিওটা ফার্স্টে দেখেছিলে? ফার্স্ট মানে চোখে পড়েছিল কোন ভিডিওটা? প্রতিদিন কিভাবে ঘর পরিষ্কার করি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটা আমার ভাইরাল ভিডিও। হ্যাঁ,
তো ওটা দেখার পরে আজ ফ্রিজ পরিষ্কার, কাল এটা ওটা, দেখতে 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 এমন হয়ে গেছে তোমাকে না দেখলে আর আমার চলে না, মানে অ্যাডিক্টেড, আমি সত্যিই অ্যাডিক্টেড।
মানে অ্যাডিক্টেড।
হ্যাঁ, সত্যিই অ্যাডিক্টেড।
আমার মা বলে তুই পূর্ণিমা পূর্ণিমা করে পাগল হয়ে যাবি। আমার মা মাঝে মাঝে বলে, আমি যখন মাকে বলি মানে মা ঘুরে আমাকে রেগে গিয়ে বলে
যাক,
না, আমি যখন একটু টাইম পাই হয়তো দেখলাম, আমার যে অ্যাডিক্টেড ওর ওর মতো ওটা না, হ্যাঁ ওটা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম কোনো ব্যাপার নেই। যাক, খুব ভালো লাগলো। বসো।
না আমার যে এত বড় স্বপ্ন পূরণ হবে আমি ভাবিনি। আমি আমি ভেবেছিলাম
ও তোমার প্রতি বিশাল আবার মানে বিশাল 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 মানে ভাষায় প্রকাশ করা।
এই বিশালটা ভাষায় প্রকাশ করা যাবে না।
ও বাবা, তুমি এতদিন আসলে আমার সাথে দেখা করতে, এটা না করলে আমার। ঠিক আছে, খুব ভালো লাগলো, বসো। ঢালতে গিয়ে একটু পড়ে গেল।
এই সিস্টেমটা হলে সত্যিই ভালো হতো।
যাই হোক, তাড়াহুড়ো করে আর কিছু করার সময় নেই এখন।
তুমি অনেক কিছু করে দিয়েছো,
আর এছাড়া
হ্যাঁ, অনেক কিছু।
তুমি এরম এরম বলো না তো, অনেক কিছু করে দিয়েছো, তোমার ভালোবাসাটাই আসল। এটা তো আমি তোমার কাছে, তুমি না দিলে এটা চাইতাম,
ওরে বাবারে, হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছে আমি চেয়েই খেতাম তোমার কাছে লস্যিটা।
সত্যি সত্যি চেয়ে খেতাম। তুমি যদি নাও দিতে, বলতে যে এবার চলে যাও বাড়ি চলে যাও, তাও তোমাকে বলতাম না তুমি লস্যি দাও, লস্যি খেয়ে বাড়ি যাবো।
তুমি বলতে না লস্যি দাও। ঠিক আছে, খাও।
উঠলো ভালো, এটা সব দেখা, আমার সমস্ত কিছুই দেখা।
তবু ফোনে দেখা আর সামনাসামনি দেখার মধ্যে পার্থক্য।
হ্যাঁ, এইটা তুমি ধূপ দিয়েছিলে তখন, মানে ধূপটা দিয়ে কে তাতান বোধহয় ধূপ দিয়ে গিয়েছিল না?
তাতান দিয়ে দিয়েছে,
হ্যাঁ, নিচে থেকে ধূপের ধোঁয়াটা এরকম করে উঠছে।
ধোয়া বেরোচ্ছে। ওই যে ও পুজো দিয়েছে, ও ধূপকাঠিটা ওখানটা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর তোমার ঘর, খুব সাজানো গোছানো। এটা তো আমি দেখো পূর্ণিমা দি বারপিণ্ড মাকে তুমি ইয়ে ইন্দ্রদা।
আমি না, আমি না, এটা ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওরও এটা এটাই মাখবো।
এই এই ডেনভারের এই সবুজটাই ভালো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই ঘরটা, ওই ঘরটা
দাঁড়াও, আর একটা ঘর দেখে দাঁড়াও, আমি বলছি দাঁড়াও আর একটা ঘর দেখে।
ঘর দেখে নি।
এটা এখানটা ঠাকুর ঘর, পূর্ণিমাদি পুজো করেন।
হ্যাঁ, এই ঘরে জিনিস রাখাতে একদমই জায়গা নেই আর।
হুম, ওই ঘরটা বেশ ফাঁকা ফাঁকা আছে।
হ্যাঁ, ওই ঘরে বেশি কিছু রাখিনি তো, শুধু একটা ওয়ার্ড্রপ আছে, ব্যাস, ফাঁকা রেখেছি ইচ্ছা করেই। ওই ঘরটা বেশ ভালো লাগে, আর খোলামেলা, দুটো জানলা আছে, দরজা আছে।
হ্যাঁ, ওই বারান্দাটা আছে, ভালো লাগে।
আর ওখানে তো একটা জানলা একটা দরজা, প্লাস জিনিসপত্র ভরে গেছে, আর জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই পূর্ণিমাদি তুমি যেও কিন্তু, আমাকে ফোন করবে রবিবার দেখে যেও কিন্তু, অবশ্যই গেলে কিন্তু খুব খুশি হব।
হ্যাঁ, যাবো যাবো। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা।
আর তুমি প্লিজ শাড়িটা পরো।
আচ্ছা,
কীভাবে দেখা আমি নিয়ে এসেছি ওটা নয়, এটা হচ্ছে আমার। আবার হয়তো এটাও হতে পারে যে অনেকে হয়তো এটা বলতেও পারে যে এই জিনিস দিয়ে কি ভালোবাসা দেখানো, সেটা নয়, এটা আমার ইচ্ছা হয়েছে আমি নিয়ে এসেছি।
মন।
এটা কিন্তু যে আমার বড়লোকি চাল, আমার দেখো কত টাকা আছে তোমাকে দিতে এনেছি, এটা না।
আচ্ছা,
আমার মনে হয়েছে যে আমার পূর্ণিমাদি এই জিনিসগুলো খেতে ভালোবাসে, পূর্ণিমাদি আমার একটা নিজের লোক, আমি এই জিনিসগুলো আমিও খেতে ভালোবাসি, সত্যি তোমার মতো আমিও এগুলো খেতে ভালোবাসি। তো আমি যাচ্ছি যখন পূর্ণিমাদি, আর কবে যাবো, কীরকম কী সুযোগ হবে, কীরকম সময় হবে, যাচ্ছি যখন আমার মানে ইচ্ছাটা আমি মানে নিয়ে যাই, আমার মানে মনের খুঁত থেকে যাবে যে আমার ইচ্ছা ছিল নিয়ে যাওয়ার।
শেষ হবে না।
আমি বুঝতে পারছি ওর ভেতরের আবেগটা।
আমি বেরিয়েছি কখন
ও মানে আরো কিছু বলতে পারলেও প্রকাশ হতো ঠিকঠাক মতো, যদি আরো কিছুক্ষণ সময় দিতে পারতো। তো বললাম তো, থেকে গেলে থেকে যেতে পারতে।
সত্যি না গো, বেরিয়েছি জানো তো, মানে উঠেছি চারটের সময়, ভোর
আসছি, যেও কিন্তু।
বাবা, হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
চারটে উঠেছি আর বেরিয়েছি বাড়ি থেকে বেরিয়েছি সাতটায় বাড়ি থেকে বেরিয়েছি, মানে সমস্ত গুছিয়ে দিই ওদেরকে, রান্নার সমস্ত গুছিয়ে দিয়ে ওরা শুধু গ্যাসটা জ্বালিয়ে ভাতটা করে নেবে, মানে ভাতটা করে নেবে।
গরম করে, আচ্ছা, বাচ্চা করে
আমি ভাতের চালটা সমস্ত কিছু রেডি করে রেখে এসেছি, দই আর আলু ভাত, আলু সেদ্ধ, দই আর ভাত ওদের দুজনের জন্য মানে সব রেডি করে রেডি করা রয়েছে।
রেখে এসছো।
ওই সমস্ত করা, চান টান করে মাকে নিয়ে রেডি হয়ে বেরোনো, সেই কখন সাতটায় বেরিয়েছি, মানে এখনও যেন বিধ্বস্ত লাগছে। থাকতে পারলে ভালো হতো।
হ্যাঁ, ওর আবার ছেলে রয়েছে, কত, সাত বছর বললে?
হ্যাঁ
সাত বছরের ছোট ছেলে, বাবা।
রয়েছে বাড়িতে, আমাকে বলছে মা তুমি নিয়ে যাবে। ও ও আমার সাথে দেখে, এই পূর্ণিমাদি ও আমার সাথে তোমার ব্লগ দেখে, ও জানে সব কিছু, মানে এরা কেউ জানে না কিন্তু ও জানে।
ওকে নিয়ে আসলে আরো ভালো হতো, একটা বাচ্চা দেখে আসতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ও আমাকে বলছে মা তুমি পূর্ণিমাদি পূর্ণিমা আন্টি বাড়ি যাবে, আমাকে নিয়ে যাবে না?
আমাকে নেবে না, আহারে।
আমি বলছি বাবা তুমি তো মা তো।
তাহলে একটা কাজ করো, আজকে তো চিনে গেলে ওকে আনতে পারোনি, এরপর যখন আসবে প্ল্যান করে ওকে নিয়ে একদম আসবে। এখন তো আর চেনাচেনির ব্যাপার নেই, একদম সময় করে চলে আসবে।
আচ্ছা আচ্ছা অবশ্যই, তুমি যে বলেছো এটাতেই আমি অনেক খুশি হয়ে গেছি। মানে আমি তো ভাবছিলাম হ্যাঁ হয়তো পূর্ণিমাদি এত বড় সেলিব্রিটি ঘরে অ্যাপয়েন্টমেন্ট করে ঢুকতে হবে।
এই কি বলছো বারবার সেলিব্রিটি সেলিব্রিটি?
সত্যি করে আমি কতবার এই আমি তোমাকে বলিনি মা মা বাড়িতে ঢুকতে দেয়
আমি সাধারণ একটা মানুষ। এ মা, ছি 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 ছি, এত
না। হয়তো দেখো যে অনেকেই হয়তো আসে বিরক্ত করে যে হ্যাঁ দেখবো দেখবো এরকম করে, হয়তো কেউ যে না না এখন নেই বাড়িতে নেই, দেখা করা যাবে না, এরকম তো হয়তো বলতেই পারে।
বাবা না গো, অত অতটা এই যে ওই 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 চিন্তা ভাবনার জন্য আমার মাথায় কোনোদিন না আসে, ঠাকুর যেন না দেয়, সত্যি কথা।
দেখো মা বলছে
আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাবো যাবো, হ্যাঁ হ্যাঁ, তোমরাও যেরকম বললাম একদিন প্ল্যান করে চলে আসবে, বলে কয়ে আসবে।
এই আসছি গো, অনেক কথা হলো, আসছি, যেও কিন্তু অবশ্যই, ফোন করবে, ফোন করে যেও। হ্যাঁ হ্যাঁ আসবো আসবো অবশ্যই আসবো, হ্যাঁ অবশ্যই আসবো। বলে কই আসবে তুমি না তোর মানে আয়োজন আসছি, টাটা।
হ্যাঁ অবশ্যই তাই আমার। হ্যাঁ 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 টাটা। হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, দাঁড়া, এই যে দেখা করতে এলো।
আসছি। হ্যাঁ
এই আবার আবার প্রণাম করতে হয় না, বারে বারে প্রণাম করে নাকি।
আর জেঠু কোথায়?
আসছি।
জেঠু মা বাবা মনে হয় শুয়েছে নাকি?
আচ্ছা থাক থাক ডাকতে হবে না, থাক। তোজো আসছি, টাটা, ভালো থেকো।
তোজো আসছি।
এই আবার আপনি উঠে এলেন কেন?
হ্যাঁ।
না না, আমি বসেছি, থাক থাক থাক, না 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 না, থাক থাক থাক।
না দেখো আসছি, নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক।
তোজো ভালো করে পড়াশোনা করবে, ঠাকুমা ঠাম্মি দাদাই বাবাই সবার কথা শুনবে।
জেঠু এলাম।
পূর্ণিমার সঙ্গে যদি যান তো যাবেন আমাদের বাড়ি।
অবশ্যই যাবো, আপনি আসবেন।
জানতে যাবেন না, অবশ্যই যাবেন।
যাবে, গাড়ি আছে বলছেন, চলে যাবে।
তোজো টাটা।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো।
তাহলে ট্রেনে গেলেও হবে।
হ্যাঁ, যাওয়া যাবে, যাবো, অবশ্যই যাবো।
হ্যাঁ টাটা, আসবে আবার, সাবধানে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ। দেখো কে যেন কলটা খুলে রেখে চলে গেছে, জল পড়েই যাচ্ছে। এরকম জল নষ্ট হতে দেখলেই না আমার এত খারাপ লাগে, কি বলবো। ওরা এসছে, কত কিছু নিয়ে এসছে, আমি তাই বললাম এগুলো নিয়ে আসার কি দরকার ছিল, বলছে না তোমরা ভালোবাসো। এই যে তোজো আর তাতানের জন্য এই চকলেট, তোজোর জন্য স্প্রাইট, কারণ তোজো আমুল খুব একটা পছন্দ করে না, আর তাতানের জন্য আমুল কুল, আর এই যে কেক, মালকিস্টের বিস্কিট, আর এটা কি আছে, এই যে আম, আম নিয়ে এসছে, স্প্রাইট ইন্দ্র ভালোবাসে, আর মাজা আমি ভালোবাসি ওই জন্য। আর এখানে মিষ্টি আছে। তাতান পড়ার থেকে আসার সময় ফুচকা নিয়ে এসছে।
মামি বলেছিল, মানে আমার তো আমি আমার মতো খেতাম।
হ্যাঁ, ও বলেছিল যে বাবা আজকে ফুচকা খেতে ইচ্ছা করছে, আজকে আসার সময় ফুচকা খাবো। তা আমি বললাম তুই খেলে তাহলে আমার জন্যও নিয়ে আসবি। তা ও আর বাইরে খায়নি, একেবারে নিয়েই এসছে।
ইয়াস।
তুই খাওয়াচ্ছিস তো?
হ্যাঁ। হুম হুম।
মেয়ে আমার বড় হয়ে গেছে, ফুচকা খাওয়াচ্ছি। Thank you so much. সব থেকে বড় কথা আমি বাড়িতে রয়েছি, গিয়ে ফুচকা খাওয়ার মতো অতটা ইচ্ছাও এখন হয় না আর। ও যে নিয়ে এসছে এটাই, এই যে ফুচকা ঢোকাচ্ছি বা রেডি করছি, সামলানো যায় না, ঢোক গিলতে থাকে।
আমার খিদে পেলেই ফুচকা ভালো লাগে, এছাড়া অত ভালো লাগে না।
অনেকদিন পর খেলাম, ভালো হয়েছে। রাতে রান্না বান্না সেরে গ্যাসটাকে না আজকে ভালো করে ডিপ ক্লিন করলাম। একটু নোংরা, এখানে টক দই টক দই পড়েছিল তো, আর টক দই পড়লে খুব তেলতেলা হয়ে যায়, তো ভালো করে পরিষ্কার করলাম। এখানে কিছু বাসনও মেজেছি, কেন ওদিকে অনেক বাসন হয়ে গেছে বলে এই গ্লাস ঠাসগুলো আমি মেজে রাখলাম, ঢাকনা, মিক্সি বাটি, চাটু, কাপ। আর এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। রাতে রান্না হচ্ছে সিম্পল ভেন্ডি আলু ভাজা, আর এখানে রুটি আছে, এটা আর খুললাম না। দুটো বাটিতে এখানে সন্দেশ যা যা মিষ্টি এনেছিল দুই ভাগে দিয়েছি, আম আছে, আর এই যে তোজোর জন্য সব দুটো দুটো করে সেট এনেছিল, তাতানের রেখেছি, তোজোরগুলো সব দিয়ে আসি নিচে। আর তোজোর জন্য এটা এনেছিল, চলো দিয়ে আসি নিচে। আজকে যে ওরা এসেছিলো এত কিছু খাবারের জিনিস তো এনেইছে, তার সাথে আমার জন্য কিন্তু একটা দারুণ গিফট নিয়ে এসছে। তো সেটা হচ্ছে এই যে এই শাড়িটা এনেছে, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। ও আমার ব্লগ রোজই দেখে বললো, মানে ওর কাছে আমার সম্বন্ধে যেসব কথাগুলো, আমার ঘরের সম্পর্কে যেসব কথাগুলো ও যেইভাবে বলছিল কন্টিনিউ, তাতে বোঝাই গেল আমার থেকেও ও আমার ব্যাপারে বেশি জানে, আমার থেকেও আমার সংসারের ব্যাপারে ও বেশি জানে। মানে এতটা সূক্ষ্মভাবে, এতটা ভালোবেসে, এতটা মন দিয়ে আমার ব্লগ গত চার বছর ধরে দেখে যাচ্ছে। যবে থেকে আমার ভিডিও ভাইরাল হয়েছে তবে থেকে ও আমার ভিডিও দেখে, এখনও পর্যন্ত কন্টিনিউ দেখে। নতুন ভিডিও তো দেখেই, এমনকি সময় থাকলে পুরোনো ভিডিও আবার রিপিট করতে থাকে। কাজে ওর পুরো মুখস্থ হয়ে গেছে, আমার কিছু বলতে হচ্ছে না, ওই সব কিছু বলে দিচ্ছে আমার ব্যাপারে। তবে সে আমার জন্য কিন্তু একটা দারুণ সুন্দর শাড়ি এনেছে। এই যে এটা হচ্ছে আঁচলটা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তুমি তো আমার ব্লগ দেখছো আমি জানি, তো আমি কিন্তু সত্যি খুব পছন্দ হয়েছে খুব। এই যে এত সুন্দর কাজ, আমার এই তুতের ওপর পিঙ্কের কাজ সত্যিই আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। তো এই যে এই শাড়িটা এনেছে, আমার খুব পছন্দ হয়েছে, খুব খুব। আমি অবশ্যই পরবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর তো আগে পরিষ্কার করাই ছিল, টেবিলটাও মুছে নিয়েছি, শুতে যাব। আর সত্যি কথা বলতে তোমাদের মধ্যে যে এরকম মাঝে মাঝে অনেকেই আমার সাথে দেখা করতে আসো, বিশ্বাস করো আমার না মন এত বেশি ভালো লাগে কি বলবো। যাই হোক, তো আজকে ওরা এসেছিলো, অনেক কিছু খাবার নিয়ে এসেছে। আমার তো আমার খুবই খারাপ লাগলো, কারণ আমি তেমন কিছুই করতে পারলাম না, কারণ সেইভাবে তো প্রস্তুত ছিলাম না। দেখো তোমরা যারা আসো তারা তো প্রস্তুত করেই আসো যে হ্যাঁ এটা নিয়ে যাবো সেটা নিয়ে যাবো, কিন্তু আমার তো আমরা তো আর সেভাবে প্রস্তুত থাকি না, আমরা তো জানি না তোমরা আসবে না আসবে, তো সেইভাবে কিছুই করে ওঠা সম্ভব হয় না। আর তার মধ্যে যে সময় পাবো যে না ঠিক আছে চলো সময় আছে, অনেকক্ষণ আছে, কিছু একটা করি, কিন্তু সেই সময়টাও পাওয়া যায় না। যারাই দূর দূর থেকে আসো তাদের আবার বাড়ি যাওয়ার একটা তাড়া থাকে যে তাড়াতাড়ি চলে যাবো, জাস্ট দেখা করেই চলে যাও। তো আমার পক্ষে কিছু করা সম্ভব হয় না, এটাই আমার খুব খারাপ লাগে। বিশেষ করে আজকে তো খুবই খারাপ লাগছে যে ওরা এত কিছু নিয়ে আসলো অথচ আমি কিছুই করতে পারলাম না।
ঘরে যেটুকু ছিল ওইটুকু দিয়েই করলাম, কিন্তু আমার ঠিক মন মানে ই হলো না যে ইস কেমন লাগছে আমার নিজের কাছে। যাকগে, আবার যদি সময় সুযোগ হয় তো করব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.